পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারী কিছুদিন আগে টিএমসির ক্ষেতেরই ফসল সে, TMC তাকে খাইয়ে দাইয়ে মোটা করেছে। খুল্লা খান যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে, তিতুমির যদি হাফেজ তিতুমির যদি পুরো দেশের জন্য লড়তে পারে, সিধু কানু যদি পুরো দেশের জন্য লড়তে পারে, বিরসা মুন্ডারা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে, আমি আপনাকে বলছি, আপনি আপনার পরিবার, বাচ্চা, সন্তানের জন্য আপনি নিজেকে উঠে দাঁড়িয়ে লড়াইয়ের দরকার আছে না নাই? কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান, কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান। তবে এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে, কেন আমরা সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি। এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে। আজকে বড় দুঃখ লাগে, রাজ্য সরকার, আজকে রাজ্য সরকার সে ওয়াকাফ বিলের পক্ষে না দাঁড়িয়ে বলেছিল ওয়াকাফকে সংরক্ষণ করে দেবো, বলেছিলেন তো নাকি? আজকে আপনাদেরকে একটা ছোট তথ্য দিয়ে যাচ্ছি, সময় কম। উত্তর চব্বিশ পরগনা আব্বাস আলী গোরাচাঁদ বলে একজন আল্লাহর ওলি রয়েছে, তিনার নশো বিঘে জায়গা ছিল। রাজ্য সরকারের দয়াতে সেই নশো বিঘেটা এখন আছে হচ্ছে মাত্র বিরানব্বই শতক। কত বিঘে জায়গা? নশো বিঘে জায়গা আছে কত? বিরানব্বই শতক। তাহলে বাকি জায়গাটা কে ঝেড়েছে? তাহলে কেন প্রোগ্রামটা বাধা দেওয়া হচ্ছে বুঝতে পারলেন? কিন্তু এরপরও আপনাদের জানাই, কিছুদিন আগে এই বাংলাতে বিজেপির একজন দায়িত্বশীল ব্যক্তি সে প্রোগ্রামের মধ্যে প্রকাশ্য বলছে, বাড়ি বাড়ি অস্ত্র রাখো, ধারালো অস্ত্র রাখো, তাকে বন্দি করা হবে না, তাকে প্রোগ্রাম করতে দেওয়া হবে। পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারী কিছুদিন আগে টিএমসির ক্ষেতেরই ফসল সে, TMC তাকে খাইয়ে দাইয়ে মোটা করেছে। সেই শুভেন্দু অধিকারী মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, সংবিধান বিরোধী যখন কথা বলবে, তাকে আগে পিছু গাড়ি দিয়ে পাহারা দিয়ে রাজ্য সরকার নিয়ে যাবে। যাও গিয়ে তুমি বলো, তুমি না বললে মুসলমানরা ভয় খাবে না আমাকে, তাহলে ভোটটাও দেবে না। কথা শুনছেন না শোনেন রে? শুভেন্দু অধিকারী তুমি বলো, বলে হিন্দুকে তুমি নিয়ে নাও, আর মোল্লা কোনোকে ভয় দেখিয়ে আমাকে দাও। এই যে সেটিং এর রাজনীতি তাদের চলছে। আপনাদের এলাকার এই পাশেতে ইসলামের নবীর নামে অপমানমূলক কর্মকাণ্ড করা হয়েছিল, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড হয়েছিল। উপরন্ত সেই কাজে যারা করেছে তারা জেল জরিমানা খায়নি, নিরীহ মুসলমানগুলো কাজ থেকে ঘরে ফিরছে, তাদেরকে কেস দেওয়া হয়েছে। এই রাজ্য সরকার মূলত তার আঁচলের তলায়, তার আঁচলের তলায় আস্তে আস্তে বিজেপিকে বড় করার ষড়যন্ত্র করতে চাইছে। তার প্রমাণ আজকে আবার এখানে প্রোগ্রাম বাধা দিবার ষড়যন্ত্র দিয়ে প্রমাণ করে দিল।